Welcome friends, পৈতৃক সম্পত্তি নিয়ে নতুন নিয়ম চালু হলো। এবার বৃদ্ধ পিতামাতাকে দেখাশোনা না করলে সম্পত্তি সন্তানের নামে লিখে দিলেও তা বাজেয়াপ্ত হতে পারে, এমনই নির্দেশ দিয়েছে ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। যার জেরে বৃদ্ধ বয়সে আর ছেলেমেয়ের দয়ার উপর নির্ভর করতে হবে না। পৈতৃক সম্পত্তি দান করার পর বাবা মায়ের প্রতি সন্তানের অবহেলা আর চলবে না। ভারতের সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছেন, যদি কোনো সন্তান তার বৃদ্ধ বাবা মায়ের সঠিকভাবে যত্ন না নেয়, তবে দান করা সম্পত্তি পুনরুদ্ধার করা যাবে। সুপ্রিম কোর্টের এই রায় প্রবীণ নাগরিকদের অধিকার সুরক্ষিত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দেশ জুড়ে এমন অসংখ্য ঘটনা ঘটছে যেখানে বৃদ্ধ বাবা মা সন্তানদের অবহেলার শিকার হয়েছেন। এমনই একটা ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশের উর্মিলা দীক্ষিত নামক এক বৃদ্ধার সঙ্গে। তিনি আদালতে অভিযোগ করেন যে তার সন্তানকে দানপত্রের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করার পর তিনি অবহেলার শিকার হন। দেশের সর্বোচ্চ আদালত তার মামলার ভিত্তিতে নির্দেশ দেয় যে প্রবীণ নাগরিক আইনের 23 নম্বর ধারা অনুযায়ী মহকুমা শাসক বা সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের অধিকার রয়েছে এই ধরনের দানপত্র বাতিল করার। এই আইনটি 2007 সালে প্রবীণ নাগরিকদের সুরক্ষার জন্য প্রণীত হয়। আইন অনুযায়ী যদি সন্তান দানপত্রের পর তাদের বাবা মায়ের দেখভাল করতে ব্যর্থ হয়, তবে তারা তাদের সম্পত্তি ফেরত চাইতে পারেন। সুপ্রিম কোর্টের ব্যাখ্যায় বলা হয়েছে, সমাজের এই ব্যাধি বন্ধ করতে মহকুমা শাসকদের দেওয়া এই ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রায়ের পিছনে একটি দীর্ঘ সামাজিক প্রেক্ষাপট রয়েছে। অনেক প্রবীণ বাবা মা সন্তানের প্রতি ভালোবাসা এবং বিশ্বাস থেকে তাদের অর্জিত সম্পত্তি সন্তানের নামে লিখে দেন, কিন্তু পরে দেখা যায় সন্তানেরা বাবা মায়ের প্রতি অবহেলা প্রদর্শন করেন। এমনকি অনেক প্রবীণ ব্যক্তিকে বাড়ি থেকে বের করে দেওয়ার ঘটনা ঘটেছে। এর আগে কলকাতা হাইকোর্টেও প্রবীণ নাগরিকদের অধিকার নিয়েও আলোচনা হয়। বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চে অনেক মামলায় দেখা গিয়েছে, সন্তানদের কাছে দানপত্রের মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করার পর বাবা মায়েরা অবহেলার শিকার হয়েছেন। যদিও হাইকোর্টের আগের কিছু রায়ে দানপত্র বাতিলের দাবি খারিজ করা হয়েছিল, সুপ্রিম কোর্টের এই রায় নতুনভাবে আলোকপাত করেছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সিটি রবিকুমার এবং বিচারপতি সঞ্জয় করলের ডিভিশন বেঞ্চ এই রায় প্রদান করেন। তারা মন্তব্য করেছেন, বৃদ্ধ বাবা মায়ের অধিকার সুরক্ষায় এই আইন প্রয়োগ করা অত্যন্ত জরুরি। সন্তানের কাছে দানপত্র করে সম্পত্তি দিলে বাবা মায়ের প্রতি সন্তানের যত্ন নেওয়া বাধ্যতামূলক, তা না হলে দানপত্র বাতিল করা হবে। সুতরাং বন্ধুরা, এই রায়ের ফলে প্রবীণ নাগরিকদের মধ্যে আশার আলো দেখা দিয়েছে। প্রবীণরা মনে করছেন এখন থেকে তারা তাদের অধিকার ফিরে পাবেন এবং সন্তানের অবহেলা থেকে মুক্তি পাবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।